আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار। সম্মানিত দিনী ভাই সকল, প্রশংসা মাত্র সে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যার প্রশংসা করে শেষ করা যায় না, যাবে না, তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপর আমাদের ধর্মের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর শতকোটি শান্তির ধারা রহমত সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দিনী ভাই সকল, ধারাবাহিক এই দার্সে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে জান্নাতি মহিলা পর্ব টু। এর আগে জান্নাতি মহিলা পর্ব ওয়ান আপনারা এক নম্বর পর্ব আপনারা শুনেছিলেন। এক নম্বর পর্বে জান্নাতি মহিলা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে আলোচনা করা হয়েছিল, যাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা স্বয়ং সালাম দিয়েছেন, জিবরাইল আমিন স্বয়ং সালাম দিয়েছেন এবং জান্নাতের সুসংবাদ দিয়েছেন। দুনিয়াতেই জান্নাতি মহিলা হয়েছিলেন। এই মর্মেই আজকে দ্বিতীয় পর্বে জান্নাতি মহিলা কে আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার জন্য জান্নাতের সুসংবাদ দিয়েছেন, কোন ফেরেশতা এসে সুসংবাদ দিয়েছেন, আলোচনা হবে। দু নম্বর হচ্ছে ফাতেমা তো জহুরা ফাতেমা কার্রামাল্লাহু ওয়াজহাহা বা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মেয়ে। মা জান্নাতি, মেয়েও জান্নাতি, আবার মেয়ের ছেলেরাও হাসান ও হোসেনও জান্নাতি।
যেহেতু আমাদের দলিলের প্রয়োজন যে মুবাশশিরাত বিল জান্নাহ, দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ, তার দলিল কি? আপনাদেরকে একটা হাদিস শোনাই। সহিহুল জামের উনআশি নম্বর হাদিসটি হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। উনি বলছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আতানি মালাকুন ফাসাল্লামা আলাইয়া নাযালা মিনাস সামা লাম ইয়ানজিল ক্বাবলাহা। আমার কাছে এক ফেরেশতা আসলেন এবং আমাকে সালাম দিলেন। আসমান থেকে এর আগে কখনোই তিনি অবতরণ করেন নাই, সে প্রথমবার তিনি অবতরণ করলেন। কি খোঁজখবরি দিলেন, কি বললেন? ফাবাশশারানি আন্নাল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ। সেই ফেরেশতা আমাকে সুসংবাদ দিলেন যে হে নবী, হাসান ও হোসেন হচ্ছে সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ, জান্নাতের যুবকদের সর্দার। ওয়া আন্না ফাতেমা সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হচ্ছে জান্নাতি মহিলাদের সর্দার। আল্লাহু আকবার। দেখেন, মাও জান্নাতি, মেয়েও জান্নাতি, এবং সুসংবাদ দুনিয়াতেই তাদেরকে দেওয়া হয়েছে। ফাতেমা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা মেয়েদের মধ্যে একটা মেয়ে ফাতেমা বিনতে মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বংশ হচ্ছে আল কুরাশি আল হাশিমি। আমরা জানি যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী হওয়ার কিছু পূর্বে তিনি জন্মগ্রহণ করেছিলেন মক্কাতে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চল্লিশ বছরের নবুয়তি প্রাপ্তি লাভ করেছিলেন, তার কিছু আগে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা জন্মগ্রহণ করেছিলেন। বিবাহ কার সাথে হয়েছিল? ও তাজাওয়াজাহা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিয়ে কে করেছিলেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ সম্পূর্ণ হয়েছিল কবে? বদর যুদ্ধের পূর্বে পরে। দেখেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার কিছু আগে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্ম হয়েছিল এবং মদিনায় হিজরতের পরে যখন বদর যুদ্ধ হয়েছিল, বদর যুদ্ধর পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ হয়েছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অনেক অনেক ভালোবাসতেন, আদর দিতেন, যত্ন নিতেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তার মৃত্যু কখন হয়েছিল? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর ছ মাস পরে, ছ মাস পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যু হয়েছিল। রাতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দাফন কাফন করা হয়েছিল। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাজা নামাজ পড়িয়েছিলেন। আলী এবং ফজল দুই সাহা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কবরে শায়িত করেছিলেন এবং দাফন কাজ সম্পূর্ণ করেছিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার তরফ থেকে যে সন্তানাদি হয়েছিল আমরা জানি, হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ছেলেদের মধ্যে, আর মেয়েদের মধ্যে হচ্ছে উম্মে কুলসুম। উম্মে কুলসুম যাকে বিবাহ করেছিল কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং আর একটা মেয়ে ছিল জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিবাহ করেছিল আপনার আবদুল্লাহ বিন জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখেন শিয়ারা শিয়ারা গুলু করতে করতে, বাড়াবাড়ি করতে করতে এমন বাড়াবাড়ি করেছে যে হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে নিয়ে, তারপরে জাইনাব যাকে আবদুল্লাহ বিন জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ করেছিলেন, এদেরকে নিয়ে খুব বাড়াবাড়ি করে, কিন্তু উম্মে কুলসুম এই নামটা আপনি তাদের কাছে পাবেন না। কেন? উম্মে কুলসুম নাম নিতে গেলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আবার নাম আসবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ে করেছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়েকে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মেয়েকে উম্মে কুলসুমকে। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কাছে কাফের, নাউজুবিল্লাহ। অতএব উম্মে কুলসুমের নামই হজব করে দিয়েছে তারা। এ ছিল সামান্য তার জীবনী। এবার তার ফজিলত সম্পর্কে কয়েকটি হাদিস আপনারা শুনেন। বাকি যে সমস্ত হাদিসগুলো আমরা শুনি সেগুলো সব বেশিরভাগ আপনার মিথ্যা, জাল এবং কি বলে ওগুলা বানাওয়াট। দেখবেন এই নিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কেন্দ্র করে ঘন্টার পর ঘন্টা আপনার বায়ান করছে, ওয়াজ করছে। বেশিরভাগ কি বলে হয় আপনার জাল, না হয় জয়ীফ হাদিস দিয়ে। আপনাকে একটা হাদিস মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, হাদিসটি আপনি বুখারীর আল আদাবুল মুফরাদে পাবেন, আবু দাউদের পাঁচ হাজার দুশো উনিশ নম্বর পাবেন, হাদিস সহিহ। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, মা রাআইতু আহাদান কানা আশবাহা সামতান ওয়া হাদিয়ান ওয়া দাল্লান বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আকার, আচরণ এবং কথাবার্তায় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছাড়া অন্য কাউকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সদৃশ্য দেখতেন না। অর্থাৎ কথাবার্তা, চাল চলন, আকার আকৃতিতে সেম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতন ছিলেন কে?
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তারপরে দেখেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কিভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসতেন। কানাত ইযা দাখা ইযা দাখালাত আলাইহি কামা ইলাইহা, যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতেন, কামা ইলাইহা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাকে নিতে উঠে যেতেন। ফাখাযা বিয়াদিহা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাতকে ধরতেন। কার হাতকে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সম্মানের সাথে। ওয়াকাব্বালাহা, এবং চুমু নিতেন। ও আজলাসাহা ফি মাজলিসিহি, আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জায়গায় বসতেন সেখানে বসাতেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাইডে এসে বসতেন। নিজের মেয়েকে এত ভালোবাসতেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের সিংহাসন ছেড়ে দিতেন, বসার জায়গা ছেড়ে দিতেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বসাতেন এবং তিনি সাইডে বসতেন। এইভাবেই এইরকমই মায়েশা বলছেন, এইরকমই যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি যেতেন, তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উঠে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাত ধরে নিয়ে আসতেন, চুমু খেতেন এবং নিজের বসার জায়গাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বসাতেন। দেখেন তাহলে কীভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নিজের জায়গা ছেড়ে উঠে গিয়ে মেয়েকে সম্মান করত, সম্মানের সাথে মেয়ের চুমু নিতেন, তারপরে নিজের বসার জায়গাতে রসুল তাকে বসাইতেন। এরকম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা ছিল কার প্রতি? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার। দ্বিতীয় হাদিস একটা শোনাই, মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, এটাও সহিহ হাদিস। মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে কুন্না আজওয়াজু নবিয়্যা ইনদাহু, যে আমরা সবাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত স্ত্রীগণ ছিলেন আমরা সব এক জায়গায় ছিলাম। ফাআকবালাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তামশি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমরা যখন সবাই ছিলাম তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হেঁটে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। মা তুখতি মাশিয়াতুহা মিন মাশিয়াতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাইআন, বলছে হুবহু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতন চলন ছিল। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চলন একবারে সেম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতন চলন ছিল। ফালাম্মা রাআহা রাহাবা বিহা ওয়াকালা মারহাবান ইয়া বিনতি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেয়েকে দেখতেন তখন মেয়েকে যেভাবে welcome করা দরকার, আপনার শুভ আগমন দেখাবার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন মারহাবান ইয়া বিনতি, আসো আসো শুভ আগমন হোক তোমার। যেভাবে আজকাল সব ইংরেজি যে যে শব্দগুলো ব্যবহার করে welcome my dear, welcome my daughter, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মানের সাথে এইভাবে মারহাবান ইয়া বিনতি, এইভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বাগতম জানাতেন কাকে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। সুম্মা আজলাসাহা আন ইয়ামিনিহি আও আন শিমালিহি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমাকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডান দিকে না হয় বাঁ দিকে এভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসিয়ে নিতেন। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বসিয়ে নিলেন। আর একটা কথা এখানে আমি কেটে বলে দিই যে আমরা প্রায় এখন আমারও কখনো কখনো মা ফাতেমা বের হয়ে যায়। তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা ফাতেমার একটা আকীদা আছে। আপনার শিয়ারা যেহেতু আমরা যেমন মা খাদিজা, মা আয়েশা বলি, তো মা ফাতেমা তাদের একটা আকীদা যে কি বলে ও উম্মাহাতুল মুমিনিন, মানে আলীকে নবী বলে, নবীর স্ত্রী হচ্ছে ফাতেমা, আলীকে ওরা নবী ভাবে, তো নবীর স্ত্রী ফাতেমা, সেজন্য মা ফাতেমা। এই আকীদা নিয়ে বলা যাবে না, কখনো কখনো সম্মানের সাথে বেরিয়ে গেলে সে কথা আলাদা, কিন্তু এরকম আকীদা নিয়ে মোটেই বলা যাবে না। তো দেখেন, যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসলেন, সুম্মা সারহা ফাবাকাত বুকাআন শাদীদা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানে গোপনে কিছু কথা বললেন। কথা বলার পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে লাগলেন। ফালাম্মা রাআ জাযাআহা, যখন অস্থিরতা দেখলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদতে লাগলেন, কাঁদার মধ্যে একটা অস্থিরতা রয়েছে। সাররা সানিয়া, আবার গোপনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয়বারে কিছু বললেন, ফাজাহিকাত, তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসতে লাগলেন। আচ্ছা, এই হাসার পরে যখন এবারে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমি তখন কি বলে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললাম যে কি ব্যাপার, আমরা এত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী রয়েছি, আমাদেরকে গোপন কিছু বললেন না, তোমাকে গোপন গোপনে কিছু বললেন, আবার তুমি কাঁদতে লাগলে কি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন রসুল করিম চলে গেলেন, তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রসুল জিজ্ঞাসা করলেন কি তোমাকে বলেছে? তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলল, না, আমি এই রাজ গোপনীয় কথা কখনোই প্রকাশ করব না। করলেন না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে ওই মা আয়েশা, মা আয়েশার মনে আছে ওই একটা কথা খুঁত খুঁত করছে যে কি কথা বলেছে। আবার আবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছে, দেখো তোমার প্রতি আমার একটা অধিকার আছে, তোমাকে আমি কসম দিচ্ছি, হ্যাঁ কি বলেছে রসুল, কি বলেছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি বলো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখছেন যে এখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত না নাই, তো উনি বললেন ঠিক আছে এখন আমি বলবো, এখন কোনো সমস্যা নাই। বলছে প্রথম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কানে কানে যেটা বললেন সেটা হচ্ছে কি, ফাআখবারানি আন্না জিবরিল কানা ইউআরিদুহুল কুরআন ফি কুল্লি সানা মাররা, যে রসুল প্রথম প্রথমে যেটা আমার কানে কানে বলেছিলেন যে দেখো জিবরাইল আমিন প্রত্যেক বছরে একবার কোরআন দওরা করতেন, কিন্তু এই বছরে দুবার কোরআন দওরা করিয়েছেন। ওয়া ওয়া ইন্নী লা উরাল আজালা ইল্লা কাদ ইকতারাব, ওই যে আমার পুরো ধারণা হচ্ছে যে আমার মরণ খুব নিকট চলে এসেছে, আমি আল্লাহর সাথে খুবই তাড়াতাড়ি সাক্ষাৎ করব। ফাত্তাকিল্লাহ ওয়াসবিরি, অতএব হে ফাতেমা তুমি আল্লাহকে ভয় করো এবং সবর করো। এই কথাটা কানে কানে আমাকে বলেছিলেন, হ্যাঁ, সেজন্য আমি কি বলে কেঁদেছিলাম। এবং এই কথাটা বলার পরেও আবার বলেছিল যে সর্বপ্রথম অগ্রগামী তুমি হবে, অর্থাৎ আমার মৃত্যুর পরে তারপরেই তোমার মৃত্যু হবে, এভাবে একটা ইশারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছিলেন। সেজন্যই আমি কাঁদলাম এবং আমার অস্থিরতা, কাঁদার অস্থিরতা দেখে, আমার অস্থিরতা দেখে আবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয়বারে যেটা আমার কানে কানে বলেছিলেন সেটা কি, ইয়া ফাতেমা আমা তারদাইনা আন তাকুনি সাইয়্যিদাতা নিসাইল মুমিনিন, হে ফাতেমা তুমি কি আনন্দিত হবে না, তুমি কি সুসংবাদ নেবে না যে জান্নাতে মমিনদের সর্দার হবে? এখানেও যেভাবে মমিনা মহিলাদের সর্দার, সেভাবেও তুমি জান্নাতে মমিনা মহিলাদের সর্দার হবে। এই কথাটা যখন আমি শুনলাম, ফাযাহিকতু, তখন আমি কেবল একটু হাসলাম। তো দেখেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে তাকে ভালোবাসতেন যে সমস্ত আপনার কি বলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ রয়েছেন, কিন্তু স্ত্রীগণকে না বলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কানে কানে বললেন, দুটি কথা বললেন যে আমি খুবই তাড়াতাড়ি হয়তো চলে যেতে পারি, কেননা এবছর আমাকে দুবার কোরআন দাওরা করে করানো হয়েছে, অতএব আল্লাহকে ভয় করো, সবর করো। আর দ্বিতীয় হচ্ছে যে তুমি মহিলাদের সর্দার হবে, জান্নাতি মহিলাদের সর্দার হবে, এই উম্মতদের মহিলাদের সর্দার হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আনন্দ সংবাদ দিলেন। তারপরে দেখেন আমরা জানি একটা ঘটনা, প্রায় আমরা শুনে থাকি যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন কাবাতে নামাজ পড়তেন নবুয়তের আগে, তখন ওই যারা মক্কার কাফেরেরা তারা উটের গোস্ত টোস্ত ইত্যাদি ফেলে দিত, এরকম একটা ঘটনা শুনি। ওই ঘটনাটা আসলে বাস্তবে কি, একটা হাদিস আপনাদেরকে শোনাই। হাদিস সহিহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। তো ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে কালা বাইনামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউসাল্লি ইনদাল বাইত, নবী হওয়ার আগে হ্যাঁ বা শুরু শুরুতে যখন নবী হয়েছিলেন তখন কি বলে ওই কাবাতে নামাজ পড়তেন, কাবাতে নামাজ পড়তেন। আর ওইখানে থাকতো কে, ও আবু জাহাল ও আসাবু লাহু জুলুসুন। একদিন নামাজ পড়ছিলেন, তখন আবু জাহাল, আবু জাহালের সাঙ্গ পাঙ্গ ওইখানে সব ছিল। তো সেই তার আগের দিনে মক্কাতে একটা গত্রতে আপনার কি বলে উট জবাই হয়েছিল। ওই উটটা জবাই হওয়ার পরে কি আবু জাহেল এবারে কাউকে বলছে, দেখো তো কেউ কি ওই উটের গর্ভশায় বা ফুলদানি যে সমস্ত নোংরা জিনিসগুলা ওই ফুলটা কেউ নিয়ে আসতে পারবে কি, এবং এই যে দেখো মোহাম্মদ নামাজ পড়ছে, এর মাথার ওপরে এর পিঠের ওপরে কেউ চাপিয়ে দিতে পারবে কি? হ্যাঁ, তো নিজের গত্রের একজন সবচাইতে হতভাগা ব্যক্তি ছিল, সেই ফুলটাকে নিয়ে এলো, সেই নোংরা জিনিসটাকে নিয়ে এলো। নিয়ে আসার পরে যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় ছিলেন তখন সেই জিনিসটাকে, সেই নোংরা জিনিসটাকে রসুলের ওপরে চাপিয়ে দিল। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সে সময় আমি ওখানে ছিলাম, কিন্তু আমার ক্ষমতা হচ্ছে না সেটাকে উঠিয়ে দিই। চাপিয়ে দেওয়ার পরে আবু জাহাল তার সাঙ্গপাঙ্গ হই হট্টগোল, হাসি আনন্দ ফুর্তিতে মজে গেছে, সবাই এক অপর ওপরে মানে পড়ছে আনন্দতে। তো এই জিনিসটা দেখে একজন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি গিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খবর দিলেন যে এরকম এরকম ব্যাপার, তোমার আব্বার সিজদা দেওয়া অবস্থাতে নোংরা জিনিস পিঠের ওপরে চাপিয়ে দিয়েছে, তুমি গিয়ে দেখে আসো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ে আসলেন। দৌড়ে আসার পরে ফাতারি হাতহু আনহু, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠের ওপরে যে সমস্ত নোংরা ওই ফুল বা গর্ভাশয় যে রাখা ছিল সেটাকে হাঁটিয়ে দিলেন। সুম্মা আকবালাত আলাইহিম তাস তাশতিমুহুম ফালাম্মা কাদার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতাহু রাফা সাউতাহু সুম্মা দা আলাইহি। তারপরে তাদেরকে চিল্লাতে লাগলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কারো সাহস হচ্ছিল না, আর আবু জাহেল হ্যাঁ ওর ওপরে কে কথা বলতে পারবে? হ্যাঁ, সে ছোট্ট একটি মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে সেটাকে ছড়িয়ে দিলেন এবং তাদের সাথে চিল্লাতে লাগলেন। এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন নামাজ শেষ হলো তখন তাদেরকে বদদোয়া দিলেন যারা এই সমস্ত কাজ করেছিল, এবং সেই বদদোয়া রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবুল হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কীভাবে ভালোবাসতেন দেখেন। একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মিসওয়ার বিন মাখরামা হাদিসটি বর্ণনা করেছেন যে একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা কথা নিয়ে এলেন। কি কথা? কথাটা হচ্ছে যে ইন্না আলিয়ান খাতাবা বিনতা আবি জাহাল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জাহেলের মেয়েকে খিতবা দিয়েছে, বিবাহের পায়গাম দিয়েছে। এমনি তো বিবাহ বন্ধনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আছেন, তারপরেও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু কাকে আবু জাহেলের মেয়েকে বিয়ের পায়গাম দিয়েছেন। যখন ফাসামিয়াত বেদালিকা ফাতেমা, যখন এই কথাটা শুনলেন যে কী ব্যাপার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হ্যাঁ আবু জাহেলের মেয়েকে বিয়ের পায়গাম দিয়েছে দিয়েছেন, তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নালিশ করতে এলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কীভাবে কি বললেন যে ফাকালাত ইয়াজউমু কওমুকা আন্নাকা লা তাগযাবু লিবানাতিক, যে আপনার গোত্রের লোকেরা মনে করে যে আপনি আপনার মেয়েদের ব্যাপারে কড়া নন, বা যে মেয়েদের কিছু নালিশ করবে যে আপনি একটু রাগ রাগ দেখাবেন, সেভাবে রাগ দেখাতে পারেন না, এরকম আপনার কওমের লোকেরা বলে। আর ওয়াহাদা আলিয়ু না কিহ বিনতা আবি জাহাল, এই দেখুন আলী আবু জাহেলের মেয়েকে বিয়ের পায়গাম দিয়েছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠলেন, যেভাবে আপনার কালেমে শাহাদা পড়লেন, তারপর খুতবা দিলেন, তারপরে কিছু কথা বললেন, দেখো আমি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খুবই ভালোবাসি, তার অপছন্দ আমার অপছন্দ, তার পছন্দ আমার পছন্দ। আর নবীর মেয়ের কাছে নবীর দুশ্মনের মেয়ে একত্রিত হতে পারে না। একথা যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুনলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ থেকে সরে গেলেন, বিয়ের পাইগাম থেকে সরে গেলেন। এইভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ভালোবাসতেন। তারপর আমরা জানি যে উহুদ যুদ্ধতে উহুদ যুদ্ধতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জখম লেগেছিল, তারপর আপনার দন্দন মোবারক শহীদ হয়েছিল। যেই জায়গাতে জখম লেগেছিল ওই যুদ্ধের ময়দান ময়দানে থেকেও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার খিদমত আপনাকে শুনিয়ে একটি শোনায় একটি হাদিস। সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, হাদিসটি বুখারীতে আছে। সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু বলছেন যে তোমাদেরকে একটা কথা বলে দেবো না, যেটা আমি জানি যে উহুদ যুদ্ধতে যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে জখম লেগেছিল, সেই জখমে সেই জখমটাকে কে ধুয়ে দিচ্ছিলেন আর সেই জায়গাতে পানি কে ঢালছিলেন? সাহাল বিন সাদ বলছেন যে আমি নিজের চোখে দেখলাম যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি ঢেলে দিচ্ছেন আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই জখমগুলোকে ধুয়ে দিচ্ছিলেন। আল্লাহু আকবার। তারপরে ফালাম্মা রাআত ফাতেমা আন্নাল মা লা ইয়াজিদুদ দাম ইল্লা কাসা ইল্লা কাসরা, যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন যে এই পানির দ্বারাতে রক্তকে বন্ধ করা যাচ্ছে না রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, তখন কি করলেন? আখাযাত কিতাআতাম মিন হাসির, এই যে তালায় বা চাটাই যেটা বলে, সেই চাটায় চাটাইয়ের কিছু অংশ নিয়ে সেটাকে পুড়াইলেন। পুরানোর পরে সেই জিনিসটাকে নিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জখমগুলোতে লাগিয়ে দিলেন। সেই লাগানোতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জখমে আর রক্ত বের হলো না। এইভাবে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার খিদমত ছিল, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমত করেছিলেন যুদ্ধের ময়দানে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ভালোবাসতেন, একটা উদাহরণ আপনাকে দিই। ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসতেন খুব। তো এক গত্রের এক মহিলা, ভালো গত্র ভালো বংশ মহিলা চুরি করেছিল। আমরা সে তারা জানে বা আমরা জানি এখন যে চুরি করার শাস্তি কি, হাত কেটে দেওয়া। সেই গত্রের লোকেরা বলল যে আমাদের একটা ভালো ভালো বংশের মহিলা চুরি করেছে, এখন যদি হাত কাটা কাটা হয় তো বিশাল একটা খিটকালের ব্যাপার আছে বা অসম্মানের ব্যাপার আছে। তা রসুল করিম সাল্লাহ আলি সাল্লামকে তো ওসামা বিন জায়েদ, রসুল করিম সাল্লাহ আলি সাল্লাম তো ওসামা বিন জায়েদকে খুব ভালোবাসেন, তো ওসামা বিন জায়েদকে একটু সুপারিশ করা হোক যে আমাদের সুপারিশটা রসুলের কাছে নিয়ে যাও, যদি একটু মানে একে অন্য কিছু জরিমানা দিয়ে যদি মাফ করে দেওয়া হয় বা আরও অন্য কিছু যদি সাজা দেওয়া হয় তাহলে দেওয়া যেতে পারে কি না। এই খবরটাই সুপারিশটা যখন রসুল করিম সাল্লাহ আলি সাল্লামের কাছে ওসামা বিন জায়েদ নিয়ে এলেন, তখন রসুল একটি শব্দ বলেছেন। সে শব্দগুলো হচ্ছে কি? রসুল বলেছেন, ওয়াইয়িমিল্লাহ, আল্লাহর কসম, আল্লাহর শপথ, লাউ আন্না ফাতেমা বিনতে মুহাম্মদ, যদি এই চুরিটা ফাতেমা বিনতে মুহাম্মদও করতো, সারিকাত, যদি এই চুরিটা করতো, লাকাতাতু ইয়াদাহা, আমি তার হাতকে কেটে দিতাম। এখান থেকে কি বোঝা যাচ্ছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুবই প্রিয়তমা ছিলেন কে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাও যদি চুরি করতো তারও হাত আমি কেটে দিতাম। শরীয়তে কোনো রকম আপনার উঁচু নিচু করতাম না যে কে বড় কে ছোট কে ধনী কে গরিব, এসব কিছুই দেখার বিষয় নেই। তো এই সমস্ত ঘটনা বা এই ফজিলত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছিলেন, যাকে এক ফেরেশতা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন। তো দুনিয়াতে জান্নাত জান্নাতের সুসংবাদ প্রাপ্তা মহিলা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওইদিকে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের সুসংবাদ প্রাপ্তা এবং মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাও জান্নাতের সুসংবাদ প্রাপ্তা। এবং আরও যে সমস্ত ছেলেদের যখন বয়ান করা হবে তো হাসান হোসেন এনার ছেলে জান্নাতের সুসংবাদ দুনিয়াতে দেওয়া হয়েছিল। তো উদ্দেশ্য হচ্ছে যে এই সমস্ত নামগুলো রাখবেন, খাদিজা, ফাতেমা, আয়েশা এই নামগুলো রাখবেন। এই ঝর্ণা, বর্ণা, শ্রাবন্তী এই নাম না রেখে ইসলামিক এই সাহাবীদের নাম রাখবেন, যাতে করে তাদের কিছু গুণাবলী আপনাদের আমাদের মেয়েদের মধ্যেও আসে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ গো আমাদেরকে সঠিকভাবে ইসলামকে জানার ও মানার তৌফিক দাও এবং আমরা সঠিকভাবে ইসলামিক ইতিহাসগুলোকে জানতে পড়তে পারি সেই তৌফিক তুমি আমাদেরকে দাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমা, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।